নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন, এখন আমি নিয়ে এসেছি এখানে কিছুটা রাঙা আলু। রাঙা আলুগুলো অনেক দিন হয়ে গেছে বাজার থেকে আনা, তো ভাবছি নষ্ট হয়ে যাবে, তো কী করে খাওয়া যায়, তা অনেক রকম করেই খাওয়া যায়। তো আমি আজকে এগুলো দিয়ে রুটি বানাবো। এখন আমি রাঙা আলুগুলোকে দেখুন এইভাবে ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। আমি দুটো প্রেসারে সিটি দিয়ে নেব। আটা নিয়ে নিয়েছি, আটার মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম। এতে আমি কিছু দেবো না, শুধু লবণ দিয়ে আমি রুটি বানাবো। তো দেখবেন রাঙা আলুর রুটি হেভি সুন্দর হয়, খুব নরম তুলতুলে আর দারুণ খেতে লাগে। তো আমি আজকে রুটি বানাবো। দেখুন আমি প্রেসারে দিয়ে দিয়েছি, দুটো সিটি দিয়ে নেব। আর যদি আপনাদেরও এরকম হয়ে থাকে যে হয়তো কিনে নিয়ে এসছেন বাজার থেকে নষ্ট হচ্ছে, তো জিনিস নষ্ট হতে দেবেন না। আপনারাও এভাবে আমার মতো করে সেদ্ধ করে রুটি আটার সঙ্গে মেখে রুটি করে নেবেন, হেভি ভালো লাগে রুটিগুলো খেতে। তো বন্ধুরা এই যে দেখুন রাঙা আলুগুলো খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে, খুব ভালো সেদ্ধ হয়েছে, একদম নরম হয়ে গেছে। আর এই যে দেখুন আমি আটার সঙ্গে মাখতেও আরম্ভ করেছি। আমি পুরো মেখে নিই, তারপর আমি আবার আপনাদের দেখাচ্ছি। তো এই যে দেখুন রাঙা আলু দিয়ে আমার আটার ডোটা তৈরি হয়ে গেছে। আমি আটাটা মেখে নিলাম রাঙা আলু দিয়ে। এবার আমি এগুলোকে লেচি কেটে রুটি বানিয়ে নেব। এই যে রুটির লেচিগুলো আমি কেটে নিয়েছি, এবার আমি রুটিগুলো বেলে নেব। রুটি বেলা হয়ে গেছে, আর এই যে আমি রুটির তাওয়া বসিয়ে দিয়েছি, এবার আমি ভেজে নেব রুটিগুলো। খুবই নরম, এই রুটিগুলো খুব নরম হয়। দেখুন কত সুন্দর ছোট্ট ছোট্ট রুটি হবে। এই যে রুটিগুলো দেখুন কত সুন্দর হচ্ছে, যে কি সুন্দর ফুলছে দেখুন। তো এইভাবে আমি রুটিগুলো সব বেলে ভেজে নেব। এখন এইভাবে সব রুটিগুলো ভেজে নেব। তো দেখুন রাঙা আলুর রুটিগুলো কত নরম তুলতুলে, একদম এত নরম এত সফট। একটু আঁচা আঁচা রুটি আমার বেশি ভালো লাগে। দেখুন একটু পোড়া পোড়া ভাব হয়েছে, এগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা আপনারা তো দেখলেন, এইভাবে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।